কুম্ভ রাশির বন্ধুরা, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ রাত 3:20 সরাসরি নরকের দর্শন হবে। এমন একটা দুর্ঘটনা আপনারা সবাই অঝোর আগ্রহে অপেক্ষা করছেন বন্ধুরা, যা আজ থেকে কখনো আপনার জীবনে ঘটেনি। এইবার যে ভবিষ্যৎবাণী আমি করতে যাচ্ছি, গ্যারান্টি সহ বলছি, এমন ভবিষ্যৎবাণী আগে কখনো শুনেননি, কারণ আপনার জীবনে একটা বিশাল উল্টোপাল্টা ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের লিখে দিচ্ছি, আগামী ২৪ ঘণ্টা আপনার জীবনের সবচেয়ে বিপজ্জনক সময় হতে পারে, কারণ ব্রহ্মাণ্ডের গতি এমনভাবে পাল্টে গেছে যে বাতাসের দিশাও বদলে গেছে। বন্ধু, মানবজাতি সতর্ক বার্তা দিয়েছে, সাবধান হও, কারণ এখন যা ঘটতে চলেছে তা তোমার হাড় মজ্জা পর্যন্ত কাঁপিয়ে দেবে। আজকের ভবিষ্যৎবাণী শুনে তোমার শ্বাসও আটকে যাবে, কারণ এই মুহূর্তে দাদাগুরু তোমার কুণ্ডলী খুলে দেখছেন। আর বন্ধু, সূর্য তার উচ্চ অবস্থানে জ্বলছে, মঙ্গল আগুনে এবং শনি তার কালো কৌশল চালিয়েছে। রাহু ও কেতুর মিলন সেই পথে হয়েছে যেখানে ভালো ও মন্দের ভারসাম্য নষ্ট হয়ে যায়। বন্ধু, মোট মিলে এই সময়ের গ্রহ অবস্থান এত ভয়ঙ্কর যে ছোট্ট একটা ভুল বড় বিপদ ডেকে আনতে পারে, বিনাশের কারণ হতে পারে। শরীর কাঁপতে থাকবে, হৃদস্পন্দন বেড়ে যাবে। আর বন্ধুরা, এটা শুধু গ্রহগুলোর খেলা নয়, এটা তোমাদের আত্মার পরীক্ষার সময়। আর এই পরীক্ষা এমন হবে যে তোমাদের ঘুম হারাম হয়ে যাবে এবং মনে এক অজানা ভয় বাসা বাঁধবে। তোমাদের সবাইকে বলি বন্ধুরা, আজ আমার এই ভবিষ্যৎবাণীকে অবহেলা করার কোন মানে নেই। না হলে তোমাদের সঙ্গে যা ঘটবে, যা প্রতারণা হবে, তার দায়ী কেউ হবে না, শুধু তোমরাই। কারণ দেখো বন্ধুরা, তোমাদের জীবন এখন শুধু গ্রহগুলোর গতি নিয়েই চলছে। এটা নির্ভর করে, এটা বদলানো আপনার হাতের বাইরে, কিন্তু সাবধান থাকা আপনার হাতের মধ্যে। আর কিভাবে সাবধান থাকতে হবে, কোন জায়গায় যাওয়া থেকে বাঁচতে হবে, কিভাবে নিজের রুটিন চালাতে হবে, এসব কথা এই ভিডিওতে আপনি পাবেন। বন্ধুরা, প্রথমেই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে শুধু শনিদেবের সত্যি ভক্তি ওম শনীশ্বরায় নমঃ অবশ্যই লিখবেন। শনিদেব আপনার সব মনোকামনা পূরণ করবেন। তো বন্ধুরা, আমি আপনাদের জানাই, যারা কর্মে দুর্বল, যারা হৃদয়ে মিথ্যা, যাদের মধ্যে পাপের বোঝা আছে, তারা আগামী ২৪ ঘণ্টার মধ্যে তার ফল ভোগ করার জন্য প্রস্তুত থাকো। কারণ শনিদেব যখন কারো কুণ্ডলিতে নিজের প্রভাব চালান, তখন কেউই তার কাছ থেকে বাঁচতে পারে না। আর এই ঘটনা এখন তোমার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, আগামী ২৪ ঘণ্টার মধ্যে হঠাৎ করে কারো স্বজনের অসুস্থতা বেড়ে যেতে পারে এবং তোমাকে তাকে হাসপাতালে নিয়ে যেতে হতে পারে। তুমি ভাববে, আরে বাবা, এত অন্ধকার রাতে এটা কি হল? কাল পর্যন্ত তো সে মানুষ ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে কিভাবে অসুস্থ হয়ে গেল? আর এভাবেই তোমার জীবনে বন্ধুরা দুর্দশা পুরোপুরি জয় করবে।
বন্ধুরা, বলি তোকে যে কোথাও আর্থিক ক্ষতি বা মানসিক সংকট দেখা দিতে পারে। মানে তোমার মনে হবে যেন তোমার সম্মান কমে গেছে আর পরিবারের নাম নষ্ট হয়েছে। তাই তোমাদের সবাইকে বলি, যদি মনে করো সবকিছু তোমার নিয়ন্ত্রণে আছে, তাহলে সেটা তোমার সবচেয়ে বড় ভুল ধারণা। কারণ ব্রাহ্মণ নিজেই এখন নিয়ন্ত্রণ নিতে চলেছে। বন্ধু, চন্দ্র এখন অশ্লেষা নক্ষত্রের অন্ধকার অংশে প্রবেশ করেছে। আর যখন চাঁদ অন্ধকার অংশে যায় তখন মানুষের জীবনে অন্ধকার আসতে পারে, নিশ্চিত। আর যখন যখন বন্ধু মঙ্গল, রাহু আর শনি এই তিন গ্রহ একসাথে আসে, এই তিন গ্রহের মিলন ঘটে, তখন তখন আপনার জীবনে দুঃখ আর যন্ত্রণায় ভরা ভয়ানক ঘটনা ঘটে। বন্ধুদের, আমি আপনাদের সবাইকে জানিয়ে দিতে চাই যে আশ্লেষা নক্ষত্র হল সেই নক্ষত্র যেখানে লুকানো রাজগুলো সামনে আসে, যেখানে মিথ্যার মুখ ফেটে যায় আর সত্যি বজ্রপাতের মতো পড়ে। তো আগামী ২৪ ঘন্টার মধ্যে বন্ধুদের এই সবকিছু আপনার আত্মাকে অন্ধকার থেকে ঝাঁকিয়ে দেবে, আপনার সময় আপনাকে দেখাবে যা এখন পর্যন্ত আপনি দেখেননি, যা শুনিয়েছে যা এখন পর্যন্ত আপনি শোনেননি। শুনেছেন তো বন্ধুরা? দেখুন, আমি আপনাদের ভীত করে দেব বলে আসেনি, আমার উদ্দেশ্য একদমই আপনাদের ভীতি প্রদর্শন করা নয়। ধরুন তো বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার প্রতিটি কাজের হিসাব খোলা হয়ে যাবে। কারো বাড়িতে কাজ ভেঙে যাবে, কারো সম্পর্ক ভেঙে পড়বে, কেউ ভেতর থেকে ভেঙে পড়বে। এই মহাধ্বংস শুধু বাইরে নয়, ভেতরেও ঘটবে। আপনি অনুভব করবেন যে হঠাৎ সবকিছু অপরিচিত লাগতে শুরু করেছে। বাড়ি, মানুষ, মুখ, কণ্ঠস্বর, ঠিক এইসবই বন্ধুর রাহুর মায়াজাল। আর এই গ্রহটা হল বিভ্রমের রাজা। আর যখন রাহু কেন কুণ্ডলিতে গোচর করে তখন মানুষ তার নিজের ভয়ে আটকে গিয়ে আপনি এই সময় কিছু অজানায় ভয় অনুভব করবেন। মানে সম্পর্ক উঠে যাওয়ার ভয়, কোন দুর্ঘটনা ঘটার ভয়, পরিবারের কারো সঙ্গ ছেড়ে চলে যাওয়ার ভয় বা হাসপাতালে যেতে হবে এমন ভয়। এই ধরনের ভয় এখন আপনার জীবনে এসে উপস্থিত হবে। বন্ধু, আপনাকে একদম শান্ত থেকে ঈশ্বরের নাম জপ করতে হবে এবং ঈশ্বরের উপর বিশ্বাস রেখে নিজের জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। আর হ্যাঁ, সবাইকে জানিয়ে রাখি যে মানুষ সত্যের সঙ্গে দাঁড়াবে, যে তার কর্মের উপর টিকবে তাকেই মহাবিনাশ শুদ্ধ করে দেবে। কিন্তু যাদের মধ্যে লোভ, মিথ্যা আর অহংকার আছে তাদের জন্য এই সময়টা সময়ের মতোই হবে। তাই প্রথমেই তোমাকে তোমার অভ্যাসগুলো ঠিক করতে হবে। তোমার মিথ্যা বলার যে অভ্যাস আছে প্রথমেই সেটা ছাড়া যাও, কারণ এই অভ্যাসটাই তোমার ধ্বংসের সবচেয়ে বড় কারণ, যা তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। না মিথ্যা বলা হবে, না কারোর প্রতি হিংসা রাখা যাবে, আর না কারো উদ্দেশ্যে বাজে কথা।
বলা যাবে। বন্ধুদের মনে রাখবে, শনি গ্রহের কঠোর প্রভাবের কারণে তোমার পুরনো কাজগুলোর হিসাব দেওয়ার সময় এসেছে। অতীতে তুমি যে ভুলগুলো করেছ, যেগুলো মানুষকে আঘাত দিয়েছ, যে প্রতারণা করেছ, তার ফল এখন তোমার মাথায় এসে পড়বে। এটা কোন সাধারণ কোন দিন না। এই সময়টা সেই মুহূর্ত যখন আত্মা তার করাগুলো বোঝা অনুভব করে। দেখো বন্ধু, আকাশে বৃহস্পতির দৃষ্টিভঙ্গিও বদলে গেছে। তাই হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচো, কারণ তোমার এক ছোট্ট ভুল তোমার জীবনে বড় ধ্বংস নিয়ে আসতে পারে। তোমার উপর অনেক চাপ থাকবে। এত বেশি চাপের মধ্যে গ্রহগুলোর প্রভাব পড়ে, তুমি তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারো বন্ধু, আর সেই সিদ্ধান্তই তোমার সবকিছু তোমার কাছ থেকে চিনিয়ে নেবে। তা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেও না, আর অপরিচিত কারো উপর বিশ্বাস করো না, কারণ এই সময় কেউ অজানা এসে তোমার সবকিছু নষ্ট করে দিতে পারে। তোমার সভ্য, তোমার নিজের মানুষ আর তোমার সম্পর্ক সবকিছু থেকে তোমাকে হাত ধুতে হতে পারে। বলি বন্ধুদের, কারো মিথ্যে মিষ্টি কথায় কখনো ফাঁদে পড়ল না, না হলে সেই মানুষই তোমার ধ্বংসের কারণ হয়ে উঠবে। স্যাটেলাইটের এই চাল বন্ধুদের স্পষ্ট বলছে যে পৃথিবী আর আকাশের মধ্যে কিছু অজানা কম্পন চলছে, যা আত্মার সবচেয়ে গভীর অংশকে দুর্বল করে দেবে। আগামী ২৪ ঘণ্টায় তোমার জন্য কোন যুদ্ধের দরকার নেই বন্ধুরা। এই যুদ্ধ হবে মানসিক, আধ্যাত্মিক এবং আবেগগত। এই তিনের মধ্যে কিছু মানুষ হঠাৎ করে ক্লান্তি অনুভব করবে, শরীরের কিছু অংশ অকারণে কাঁপাকাঁপি করবে, আর কারো চোখে বারবার জল আসবে। এটাই সেই কম্পন যা প্রাকৃতিকভাবে ধ্বংসের আগে আসে। কিন্তু মনে রেখো, প্রতিটি মহাবিনাশের পর একটা নতুন জন্ম হয়, আর বলি প্রতিটি ভাঙনের পর একটা নতুন শুরু হয়। যদি তুমি তে সৎ হও, যদি অন্যের ক্ষতি না করো, তাহলে এই সময় তোমাকে একটা নতুন পথে নিয়ে যাবে যা তোমার নতুন জীবনে শুরু করবে। তাই বন্ধুরা দেখো, এই সময় সাধারণ নয়, কারণ ব্রহ্মাণ্ডের সব নবগ্রহ আর সব দেবী দেবতা উপস্থিত আছেন, আর সব পিতৃ দেবতাদের পক্ষ থেকে আপনার জন্য একটা গোপন বার্তা এসেছে যে আপনাকে সাবধান হতে হবে। কারণ যখনই কোনো মানুষের জীবনে মহাযুদ্ধ শুরু হয়, তখন সে মানুষ অনেক কিছু হারিয়েছে সেই যুদ্ধে। আগামী ২৪ ঘণ্টার মধ্যে বন্ধুদের জন্য আমি স্পষ্ট করে বলছি, আপনাকে আপনার কাজের প্রতি খেয়াল দিতে হবে, আপনাকে আপনার পরিবারের প্রতি খেয়াল রাখতে হবে, আপনাকে আপনার বাবা মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে এবং নিজের জীবনকে ভালো করার জন্য কি কি পদক্ষেপ নিতে পারেন সেই বিষয়েও ভাবতে হবে। তাই মনোযোগ দিন বন্ধুরা, আমি বলছি আগামী ২৪ ঘণ্টা শান্তি বজায় রাখো। কারো সাথে কোন ধরনের ঝগড়ায় পড়ো না, কারো সাথে ঝগড়া করো না। কেউ যদি তোমাকে খারাপ কথা বলে, কেউ তোমার উপর রেগে যায়, কেউ তোমাকে গালাগালি করে তাড়িয়ে দিলেও চুপচাপ সেখান থেকে উঠে চলে যাও। কারণ আমি বলছি বন্ধু, এটা সময় অন্য সময়ের মতো নয়।
আগামী ২৪ ঘন্টার মধ্যে কোনো সিদ্ধান্ত নেও না, কারো কাছে টাকা ধার দিও না, কোন ঝুঁকি নেও না, নিজের মনকে সামলাও, কারণ এইটাই তোমাকে বড় দুর্যোগ থেকে বাঁচাবে। বন্ধু, যদি সম্ভব হয় তাহলে এই সময় তোমার বাড়ির উত্তরের দিকে একটা দীপক জ্বালাতে হবে, আর মায়ের পায়ে ছুঁয়ে আশীর্বাদ নিতে হবে, কারণ মায়ের আশীর্বাদই তোমার জীবনের একমাত্র সুরক্ষা। এই মুহূর্তে এটা একমাত্র ঢাল যা তোমাকে গ্রহগুলোর মহাপ্রলয় থেকে রক্ষা করতে পারে। দেখো, সময়টা কেটে যাবে, কিন্তু যে এটা বুঝতে পারবে না সে চিরতরে বদলে যাবে। এটা শুধু একটা সতর্কবার্তা না, এটা ব্রহ্মাণ্ডের একটা সংকেত যা তোমার জীবনে নতুন মানে নিয়ে আসবে। চোখ খোলা থাকবে, কিন্তু ঘুম আসবে না বন্ধু। একটা অজানা ভয় এই সময় তোমার মনে উঠবে, বুঝতে পারবে না, ওহ ঈশ্বর, আমি তো আজ পর্যন্ত কাউকে খারাপ কিছু করিনি কখনো, কাউকে কখনো কুচিত চোখে দেখি নাই, সবসময় সবাই আর পাশে ছিলাম, সবসময় সবাই এর সাথে দাঁড়িয়েছি, সবসময় সাহায্য করেছি। কিন্তু বন্ধু দেখো, একটা ছোট্ট খারাপ কাজই যথেষ্ট পুরো জীবনটাই নষ্ট করার জন্য। আর ঠিক এই সময়টাই বন্ধু তোমাদের জানিয়ে দিই, এটা শুধু সতর্কতা না, এটা ব্রহ্মাণ্ডের একটা সংকেত যে এখন আত্মাকে পরিষ্কার করাটা জরুরি, কারণ পরে সূর্যোদয় তোমার জন্য নতুন অর্থ নিয়ে আসবে। কিন্তু প্রথম রাতটা অনেক ভয়ঙ্কর হবে, অনেক দীর্ঘ আর অনেক ভারী হবে। তাই প্রস্তুত থাকো, সতর্ক থাকো, আর মনে রেখো, ধ্বংস সবসময় নতুন একটা শুরু নিয়ে আসে। আসলে আগামী ২৪ ঘন্টা তোমার জীবনের দিশা ঠিক করবে যে তোমাকে তোমার জীবনে কোন পথে নিয়ে যাবে। তাই এটা কখনোই হালকাভাবে নিও না, যা যেমন চলছে তেমনই চলতে দাও, আর মনোযোগ দাও বন্ধু। তোমার জীবনসঙ্গিনী নিয়ে যদি মনে কোন দ্বিধা থাকে, যদি কোন সন্দেহ থাকে যে ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক ভাঙতে পারে, দুর্বল হতে পারে বা এমন পরিস্থিতি আসতে পারে যেখানে তালাকের কথা ভাবতে হবে, তাহলে তাড়াতাড়ি তোমার জীবনসঙ্গিনীর সঙ্গে কথা বলো এবং সব ভুল ধারণা আর ভুল বুঝাবুঝি দূর করার চেষ্টা করো। কারণ কোন সম্পর্ককে কোন সম্পর্ক ভাঙার জন্য পুরোটা ভাঙাই যথেষ্ট নয়, শুধু একটা ছোট্ট ভুলও যথেষ্ট। আর দেখুন, সন্দেহ মিটানো খুব জরুরি। আর একখান সত্যিকারের জীবনসঙ্গিনী সেই যে বন্ধু যারা তোমাকে বসিয়ে বলে বলো তোমার মনে কি চলছে। আর কিছু জীবনসঙ্গিনী বা কিছু মহিলা এমন হয় যারা তাদের স্বামীকে বলে তুমি যা ভাবো ভাবো, আমার পাত্তা নেই। কিন্তু যদি কেউ সম্পর্ক চালিয়ে যাওয়ার জন্য নমনীয় হয় তাকে সম্মান করতে হয়। দেখো বন্ধু, আজকের সময় সম্পর্কের দড়ি অনেকটাই নাজুক। হ্যাঁ, শুধু যারা সামলাতে পারে তারা সামলাতে পারে, সবার পক্ষে সম্ভব না। একটুও ভুলবেন না, কিছু মানুষ এই সময় আপনার সুযোগ নিচ্ছে, তারা ভাববে আপনি খুব সরল, খুব সহজ, আর আপনার এই সরলতার সুযোগ তারা নেবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই যে আপনি আপনার জীবনে প্রতিবার কিছু ভালো করার চেষ্টা করেন, কিন্তু অনেক সময় কোন না কোন কারণে সেটা আপনার থেকে ছিটকে যায় বা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলছি যে আপনি এক নতুন জীবনের শুরু করতে যাচ্ছেন, আর এটা 101% সঠিক কথা, কিন্তু অনেক বেশি পরিশ্রম আর সংগ্রাম করতে হবে তোমাকে। কারণ কোন সংগ্রাম না করেই, কোন পরিশ্রম না করেই তুমি কিছুই পাবে না। যেটা কষ্ট আসবে সেটা তোমার ভাগ্য ধরে নিতে হবে, তোমার কাজের ফল ধরে নিতে হবে, আর পরমাত্মার ইচ্ছা বুঝে মেনে নিতে হবে। এই অভ্যাসে এখনই গড়ে তুলতে হবে তোমাকে। কারণ বন্ধু দেখো, ঈশ্বরও আমাদের যেইটা দেয় সেটা আমরা অন্যদের যেইটা দিই তার উপর নির্ভর করে। কারণ যা বপন করবে তাই কাঁটা পাবে। এটা নয় যে কাঁটা বপিয়ে ফুল পাবে বা ফুল বপিয়ে ভালো ফল পাবে না, যা দাও সেটাই ফিরে আসবে, আর সেটাই কেটে নিতে হবে। তোমার সন্তানদের তুমি এখন শপিং করতে বাইরে কোথাও নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু পকেট একটু সংযমে রাখুন। কারণ বন্ধুরা দেখুন, টাকা কঠোর পরিশ্রমে উপার্জিত হয়। টাকা এমন একটা জিনিস যে যদি আপনার কাছে থাকবে তখনই মানুষ আপনার কাছে কিছু চাইবে, আর যদি না থাকে তাহলে চাইবে না। কিছু মানুষ ঝাঁকুনি জীবনে আটকে থেকে নিজেদের উপর নতুন সমস্যার আমন্ত্রণ জানাতে পারে। কারণ দেখুন, ঝাঁকুনি জীবন হল সেই কুঠার যা মানুষ নিজের পায়ে মারে। তাই ঝাঁকুনি জীবন থেকে আপনি পুরোপুরি দূরে থাকুন। ভুলে যান বন্ধুরা যে এই মুহূর্তে আপনি অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় খরচ করবেন। নিজের ব্যক্তিগত জীবনকে ভালোভাবে পরিচালনা করুন। তুমি চেষ্টা করো বানানোর। আর যদি তোমার বাড়িতে কেউ তোমার মেয়ে থাকে, কেউ সুকন্যা থাকে, তাহলে তাদের জন্য বিয়ের কোন ভালো সম্পর্ক আসার সম্ভাবনাও তৈরি হচ্ছে। কিন্তু সব সময় খেয়াল রাখবেন বন্ধুরা, পানীয় ছেঁকে ছেঁকে পান করতে হয়, আর মেয়েকে দেওয়ার আগে ঠিকঠাক চিন্তা করে নিতে হয়। বুঝতে হবে যে ছেলে না মেয়ে, তাদের অতীত কেমন ছিল, অতীতে তারা কি করেছিল সেটা দেখে নিতে হবে। কারণ যদি তুমি সম্পর্ক করার আগে এসব ছোটখাট সতর্কতা মেনে চলো তাহলে হতে পারে তোমার জীবনের সুতো কোন ভুল জায়গায় গড়াবে না। সঙ্গে সঙ্গে সবাই মনোযোগ দিন বন্ধুরা, বিয়ে কোন সাধারণ সম্পর্ক না। বিয়ে সেই সম্পর্ক যা যদি ঠিক জায়গায় গড়ে ওঠে তাহলে সঠিক জীবন দেবে, আর যদি ভুল জায়গায় পড়ে তাহলে আদালতের ঝামেলায় পড়তেই হবে। তাই আমি আপনাদের বলছি বন্ধুরা, এই সময় নিজের কাজে মন দিন, আর যতটা সম্ভব মানুষের সাথে কম সম্পর্ক রাখুন, মানুষের উপর কম বিশ্বাস রাখুন বন্ধুরা। সামনের সময় আপনাদের নিজের দায়িত্ব পুরো ভালোবাসা আর সততার সঙ্গে পালন করতে হবে। অর্থাৎ যে দায়িত্ব আপনাদের দেয়া হয়েছে তাতে আপনি সবার আগে থাকবেন। কিন্তু অনেকবার সবকিছু করার পরেও শেষ পর্যন্ত নিজেরাই আপনাকে বলতে পারে তুমি তো কিছুই করনি।
এসব কথা আপনার মনকে পুরোপুরি ভেঙে দিতে পারে। কিছু কাটা তার ছুঁয়ে যাওয়ার মতো যন্ত্রণাদায়ক। তাই ভালো হবে ভাই বোনেরা যে আপনি শুধু নিজের কাজের উপর বিশ্বাস রাখবেন এবং নিজেকে উন্নত করার চেষ্টা চালিয়ে যাবেন। কারণ দেখুন, অনেক সময় আমরা অনেক কিছু করেও মানুষের জন্য অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত তারা কোথাও না কোথাও আমাদের ভুল ধরবে। তাই ভালো হবে যে প্রথমেই সবাই কথা গুরুত্ব দেওয়া বন্ধ করো। কেউ যদি তোমার জন্য খারাপ মনে রাখে, খারাপ আচরণ করে, তোমাকে খারাপ কিছু বলে, তাহলে সঙ্গে সঙ্গেই সেই মানুষটাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো। আর নিজেকে ভালো মানুষদের সঙ্গে রাখার চেষ্টা করো। নিজের পাশাপাশি তোমার কাজেও মন দিতে হবে। বন্ধু দেখো, মানুষ নিজের কাজের হিসাব নিজেই রাখে, নিজেই করে আর নিজেই ভোগ করে, নিজেই কর্ম করে। তাই এখনই ভালো হবে তোমার জীবনের দিশাটা ঠিক করা। আপনার হাতেই আছে এবং আপনার উপরই নির্ভর করে। তাই খেয়াল রাখবেন, বন্ধুদের সাথে কিছু বিষয় এই সময় করবেন না। কারো কাপড়, জুতো, চপ্পল বা অন্য কোন ব্যক্তির জিনিস ব্যবহার করবেন না। আরেকটা কথা, কারো বাড়িতে এই সময় খেতে যাবেন না। যতটা সম্ভব দান দক্ষিণা করবেন এবং দরিদ্রদের সাহায্য করবেন। চাকরি পেশায় যারা আছেন তাদের এই সময়ের শেষের দিকে উচ্চ অধিকারের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, না হলে আপনার সহকর্মীরাই আপনার চাকরি ছিনিয়ে নেবে। এই সময় গুরুত্বপূর্ণ কাজগুলোতে যে কোনো ধরনের অবহেলা থেকে দূরে থাকো, না হলে অন্যের জীবনে সমস্যা তৈরি করতে বেশি সময় লাগে না। ভালো সম্পর্ক বজায় রাখতে নিজের প্রেমিক বা প্রেমিকার ব্যক্তিগত ব্যাপারে অতিরিক্ত হস্তক্ষেপ করো না। প্রেমিক বা প্রেমিকার উপর আধিপত্য তোমাদের সম্পর্ককে প্রভাবিত করতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের বিশেষ যত্ন নাও, কারণ বন্ধুরা, ভালো সম্পর্ক ছোট ছোট জিনিস বুঝে আরও মজবুত হয়। ছোট ছোট জিনিসগুলোর দিকে যদি মন দাও তাহলে প্রেমের সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া সহজ। আজ এই পর্যন্তই রইল বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।